দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন নাপা শাক। এই নাপা শাক এত পুষ্টিগুণে ভরা আমরা আসলে জেনেও জানি না। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। প্রতি একশো গ্রাম নাপা শাকে আছে ক্যালোরিজ তেইশ গ্রাম, লিপিড শূন্য পয়েন্ট চার গ্রাম, সম্পৃক্ত চর্বি শূন্য পয়েন্ট এক গ্রাম, কোলেস্টেরল নাইন, সোডিয়াম উনআশি এমজি, পটাশিয়াম পাঁচশো আটান্ন এমজি, শর্করা তিন পয়েন্ট ছয় গ্রাম, খাদ্য আঁশ দুই পয়েন্ট দুই গ্রাম, চিনি শূন্য পয়েন্ট চার গ্রাম, প্রোটিন দুই পয়েন্ট নয় গ্রাম, ভিটামিন সি আঠাশ পয়েন্ট এক গ্রাম, লোহা দুই পয়েন্ট সাত M G, vitamin B complex six zero point two M G, magnesium উনআশি এমজি, ক্যালসিয়াম নিরানব্বই এমজি, ভিটামিন ডি নাই, সাইনোকোবালে নাই। নাপা শাক ইংরেজি মালভা পারভিফ্লোরা হল মালভাগণের মালভেসি পরিবারের একটি সপুষ্পক উদ্ভিদ, যার পাতা ও গাছের কচি ডগা শাক ও শাক পাতা হিসেবে খাওয়া হয়। এ শাক নাপা শাক হিসেবে পরিচিত। নাপা শাক উত্তর আমেরিকার, ইউরোপ ও এশিয়া সহ পৃথিবীর সর্বত্রই জন্মে। বাংলাদেশ ও ভারতে এটি প্রধানত শীতকালীন সবজি হিসেবে চাষ করা হয়, তবে এখন বর্ষা মৌসুম বাদে সকল মৌসুমে এর চাষ করা হয়। এই শাক বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর বিভাগে এবং ভারতের কুচবিহার ও আসামের গোয়ালপাড়ায় এলাকায় চাষ করা হয়। নাপা শাক এক বর্ষজীবী উদ্ভিদ। এর গাছ তিরিশ সেমি পর্যন্ত লম্বা হয়। পাতা গোল আকৃতির, সবুজ ও হালকা লাল রঙের হয়ে থাকে। নাপা শাক ভাজি ও ঝোল নাপা শাকের খাটা বিশেষ জনপ্রিয় খাবার এবং তা প্যালকা হিসেবে খাওয়া হয়। নাপা শাকের বীজ বপনের পর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে খাওয়ার উপযোগী হয়। নাপা শাক চাষ করার দুই সপ্তাহের পর ইউরিয়া সার প্রয়োগ করলে নাপা শাকের ভালো ফলন পাওয়া যায়। নাপা শাকের উৎপত্তি পূর্ব এশিয়ায়, সম্ভবত চীনে। চীনে ফসলটি পঁচিশশো বছর ধরে চাষ করা হয়ে আসছে। চীনে এই ফসলটি বেশ ভালোই জন্মে। বর্তমান বাংলাদেশ, ভারত, ভুটান, পাকিস্তান, চীন, Thailand, Vietnam, Myanmar, Korea, Ethiopia সহ অনেক দেশেই নাপা শাকের চাষ করা হয়ে আসছে। আমাদের দেশে নাপা শাক হিসেবে খাওয়া হয়, কিন্তু কিছু কিছু দেশে এর পাতা দিয়ে চা করে খাওয়া হয়। নাপা শাকের বীজ ভেজে এবং নাপা শাকের পাতা কুচি কুচি করে কেটে সালাদ হিসেবেও খাওয়া হয়। নাপা শাকের ঔষধি গুণাগুণ: ত্বকের ব্যথা ও ফোলা কমাতে, শ্বাসজনিত রোগ ও পেটের পীড়া নিরাময়ে নাপা শাক ব্যবহার করা হয়। এর পাতা দিয়ে চা বানিয়ে খাওয়া হয়। এর পাতায় ঢেঁড়সের পাতার মতো এক ধরনের পিচ্ছিল পদার্থ আছে।
ত্বকের বিভিন্ন অসুখে এর পাতা বেটে খাওয়া হয়। বায়ুতন্ত্রের যে কোনো গড়বড়, ডায়রিয়া ও ঘন ঘন তেষ্টা পাওয়া দূর করতে নাপা শাক খাওয়ানো হয়। হুপিং কাশির জন্য এর শিকড়ের রস খাওয়ানো হয়। পাতা ও কাণ্ডের হজম করার শক্তি আছে। নাপা বীজে আছে পলিস্যাকারাইড, যা রক্তের শ্বেত কণিকাকে গঠন করতে সহায়তা করে। ক্যান্সার কোষ গঠন প্রতিহত করতেও নাপা শাক ব্যবহার করা হয়। এছাড়াও নাপা শাক আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং যৌবন ও তারুণ্য ধরে রাখতে সহায়তা করবে। তো বন্ধুগণ, এই ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে এবং আপনার উপকারে আসে, অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।